আছে লাউ ডাঁটা আর পুঁই শাক ডাঁটা, আর এখানে আছে ফুলকপি আর বিনস কড়াই, আর এই যে আলু, আলু আছে, আর এই বেগুন, গোটা বেগুন, গোটা বেগুন, আর এখানে চেলা করা আছে এই বেগুন, আর এই যে ওলকপি, ওলকপি, আর এই যে গোটা ওলকপি, এই গোটা ওলকপি আর গোটা সিম, আর গাজর, সিম, আর কড়াই শাক, কাঁচা লঙ্কা, আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি, গোটা বাঁধাকপি, আর এই যে ফুলকপি, ফুলকপি, আর এইটা হলো পালং শাক, পালং শাক। এই যে ভাত বসে গেছে, রাত্রেবেলায় তরকারিগুলো হবে।